নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব খুবই কম সময়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে লাল লাল ঝাল ঝাল পটল পনির রসা। পটল পনির রসা তৈরি করার জন্য প্রথমেই আমরা একটি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে সর্ষের তেল। তেল আমরা এখানে একটু বেশিই নিচ্ছি। তেলটি আমাদের গরম হওয়ার অপেক্ষা। তেল আমাদের গরম হয়ে গেলে ওই তেলে আমরা প্রথমেই ভেজে নেব পনির। পনিরগুলি আমরা মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এখানে আমরা নিয়েছি 250 গ্রাম পনির। পনিরগুলিকে আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। পনিরগুলি আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা পনিরগুলিকে উল্টে দেব আর এক পিঠ ভেজে নেব। পনির ভাজার সময় গ্যাসের ফ্লেমটি একদমই কমই রাখতে হবে, নাহলে পনিরগুলি পুড়ে যেতে পারে। পুড়ে গেলে পনিরগুলি খেতে খুব বাজে লাগবে। তাই আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে পনিরগুলি ভেজে নিচ্ছি লাল লাল করে। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা দু পিঠ উল্টে দিয়েছিলাম, এবার দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমরা পনিরগুলিকে তুলে নেব। তুলে আমরা একটি জলের মধ্যে রাখছি পনিরগুলো। এতে পনিরগুলো খুব সফট এবং নরম থাকবে। তাই আমরা একটা বাটিতে কিছু জল নিয়ে নিয়েছিলাম, সেই জলের মধ্যে পনিরগুলিকে রেখে দিচ্ছি। পনির আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ওই একই তেলে ভেজে নেব কিছু আলু। আমরা এখানে মিডিয়াম সাইজের আলু থেকে 4 টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুগুলি আমরা এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। পনির আমাদের সব তোলা হয়ে গেছে। এবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলিকেও আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলুটি ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখাই ভালো, নাহলে আলুটি দেখা যাবে ওপর দিক থেকে লাল হয়ে যাবে এবং ভেতরে সেই শক্ত এবং কাঁচাই থেকে যাবে। এতে রান্নার সেই স্বাদটি আসবে না। এর জন্যে আমরা আলুগুলোকেও লো টু মিডিয়াম আঁচে রেখে সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলু আমাদের দেখুন, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে এসছে। এবার আলুগুলিকে নামিয়ে নেব আমরা একটি পাত্রে। আলুগুলি নামানো হয়ে গেলে ওই একই তেলে আমরা ভেজে নেব সেই পটলগুলি। পটলও আমরা বড় বড় করেই কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকে রেখে দিয়েছি। সেই পটলগুলি আমরা ওই একই তেলে ভেজে নেব। পটলগুলি আমরা একটি পটল থেকে দুটি করে টুকরো করে নিয়েছিলাম। সেই পটলগুলি আমরা এবার ভেজে নেব। পটলগুলি ভাজা হচ্ছে, এই ফাঁকে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে আমরা নিয়ে নিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর নিয়ে নেব 1 চামচ আদা বাটা। এবার আমরা এই তিনটি উপকরণকে একটু জল দিয়ে গুলিয়ে গুলিয়ে নেব। তিনটি উপকরণের মধ্যে আমরা দিয়ে দিয়েছি জল এবং জল দেওয়ার পর একটা চামচের সাহায্যে আমরা তিনটি উপকরণকে গুলিয়ে নিলাম। গুলিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। দেখুন আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার আমরা আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে দই। এখানে আমরা 2 চামচ মতো দই নিয়েছি। এই দইটিকে একটু ফেটিয়ে একটা সাইডে রেখে দেবো। এর মধ্যে আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে দু পিঠই। এবার আমরা এই পটলগুলিকেও তুলে নেব। ওই একই পাত্রে এক এক করে আমরা সব পটলগুলো তুলে নেব। পটলগুলো আমাদের তোলা হয়ে গেলে ওই একই তেলে আমরা রান্না করব। আমরা আর তেল দেব না, এই তেলেই আমরা রান্না করে নেব। প্রথমেই আমরা ওই একই তেলে ফোড়ন হিসেবে ব্যবহার করব কিছু তেজপাতা। এখানে আমরা নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। তেজপাতা দুটি আমরা তেলে দিয়ে দিলাম। তেজপাতা দুটি একটু লাল লাল করে ভেজে নেব। এতে তেজপাতার যে ফ্লেভারটি আছে সেই ফ্লেভারটি সুন্দর বেরিয়ে আসে। তেজপাতা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে। জিরেটি একটু ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেবো সে আগে থেকে গুলিয়ে রাখা মশলাটি, যার মধ্যে ছিল 1 চামচ জিরে, আদা এবং লঙ্কার গুঁড়ো। সেই তিনটি পেস্ট তিনটি আমরা দিয়ে দেবো এর ভেতরে। দেওয়ার পরে আমরা গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দেবো এবং ওই বাটিটা ধুয়ে আমরা একটু ওই মশলা জলটা দিয়ে দেবো এর ভেতরে। এতে কি হবে যে মশলাটি তলা থেকে লাগবে না এবং মশলার যে ফ্লেভারগুলি সেগুলি সব সুন্দরভাবে বেরিয়ে আসবে। মশলাগুলিকে আমরা একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমরা এতে দিয়ে দেবো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমরা নিয়েছিলাম, সেই টমেটোটা কেটে এবার ওই মশলার সঙ্গে আমরা মিশিয়ে নেব। সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এরপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ বাদাম বাটা। এখানে আমরা চীনা বাদামটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেই চীনা বাদাম বাটা দিয়ে দিলাম 2 চামচ। দেবার পরে আমরা সব মশলাগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ফেটিয়ে রাখা সেই টক দইটা। এবার এই টক দইটা দিয়েও আমরা এই মশলার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের মশলার কালারটি কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই মশলাটিকে আস্তে আস্তে লো টু মিডিয়াম আঁচে রেখে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে, তাহলে মশলা থেকে সেই ফ্লেভারটি আসবে, না হলে মশলাটি স্বাদ আসবে না, সেই রান্নায় সেই স্বাদটি আর আসবে না। মশলা দেখুন আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এতে দিয়ে দেবো হলুদ। এখানে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদ দেবেন। হলুদটি দেওয়ার পরে আমরা এতে দিয়ে দেবো নুন। নুন আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমরা এখানে আমাদের স্বাদ মতো দিয়েছি 2 চামচ নুন, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। এবার আমরা সব মশলাগুলিকে সব উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমরা এই মশলাতে আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি জল। জলটা আমরা এখানে পরিমাণ মতোই দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। জল দেবার পরে সব উপকরণগুলিকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমরা গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দেব এই পজিশনে।
গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দেব এবং মশলাটি একটু ফোটার অপেক্ষায় থাকবো। মশলাটি থেকে একটু ফুটে উঠলে তখন আমরা এতে দিয়ে দেবো সে আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলগুলিকে। আলু এবং পটলগুলিকে দিয়ে দেওয়ার পর ঝোলের ভেতরে আমরা সব উপকরণগুলিকে ভালোভাবে আরেকবার মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে একদম বাড়িয়ে দেব এবং অপেক্ষা করব ঝোলটি ফুটে ওঠার। দেখুন আস্তে আস্তে আমাদের ঝোলটি কি সুন্দর ফুটে উঠছে। ফাইনালি ঝোল আমাদের ফুটে উঠেছে। এবার আমরা এতে দিয়ে দেবো সে আগে থেকে ভেজে রাখা পনিরগুলি। পনিরগুলি ঝোলটি ফুটে ওঠার পরেই দিতে হবে, নাহলে পনিরগুলি ভেঙে যেতে পারে। এর জন্য আমরা ঝোলটি আমাদের তৈরি হয়ে গেছে, তারপরে আমরা এখানে পনিরগুলো ব্যবহার করব। এখন আমরা এতে দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলি দেওয়ার পরে বেশিক্ষণ নয়, মিনিট 2-3 রাখলেই রান্না আমাদের তৈরি হয়ে যাবে। পনিরগুলি দেওয়ার পরে খুবই আস্তে আস্তে তরকারিটি নাড়তে হবে, নয় পনিরগুলো ভেঙে যেতে পারে। সুন্দর আস্তে আস্তে আমরা পনিরগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মেশানো আমাদের হয়ে গেছে। এবার আমরা এটিকে 2 মিনিটের জন্য রেখে দেব। ঝোল আমাদের ফুটে উঠেছে, পনিরের মধ্যে আমাদের ঝোলগুলো ঢুকে যাক, তাহলেই হয়ে যাবে রান্না আমাদের। প্রায় নামানোর পথে তখন আমরা এতে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে আমরা মিশিয়ে নেব কাসুরি মেথিটি ঝোলের সঙ্গে, এবং এতে এবার আমরা দিয়ে দেব কিছু পরিমাণে গরম মশলা। এখানে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। গরম মশলাটি দেবার পরে আমরা ঝোলটিকে নামিয়ে নেব। গরম মশলাটি দেবার পরে আর আমরা বেশিক্ষণ তরকারিটিকে রান্না করব না। গরম মশলা দেবার পরেই আমরা তরকারিটিকে নামিয়ে নেব। ওপর থেকে গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঝোলের সঙ্গে গরম মশলাটি মিশিয়ে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পনির পটল রসার কালারটা কত সুন্দর হয়েছে। ফাইনালি আমাদের পনির পটল রসা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটিকে একটা পাত্রে নামিয়ে দেব। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাদের এই পনির পটল রসা আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।